খবর শুনছেন Kolkata Patrika channel থেকে। আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিশ্বের বাছাই করা গুরুত্বপূর্ণ পঁচিশটি তাজা সংবাদ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। বাংলাদেশের মুসলিমরা যদি বাবরি মসজিদের জন্য টাকা পাঠাতে পারে, তাহলে আমরাও দীপু দাসের পরিবারকে অর্থ সাহায্য করব, বললেন শুভেন্দু অধিকারী। বিজেপি শাসিত ওড়িশায় ফের নিহত বাংলার পরিযায়ী শ্রমিক। বাংলায় কথা বলার কারণেই খুন, অভিযোগ শাসক তৃণমূলের। ওড়িশার খুন হওয়া শ্রমিকের দেহ ফেরাতে উদ্যোগী মমতা অভিষেক, বাংলাভাষী হত্যার তীব্র নিন্দা তৃণমূলের। একজনকে মারলে পাঁচজনকে মারব, অর্জুন বনাম সোমনাথের লড়াইয়ে রণক্ষেত্র ব্যারাকপুর শিল্পাঞ্চল। ঠাকুরবাড়িতে মারপিটের ঘটনায় ধৃত এক, মমতাবালা বললেন ভালো কাজ করেছ প্রশাসন, ধরা হোক বাকিদেরও। কনকনে শীতে কাঁপবে কলকাতা, জেলায় এতটা নামবে তাপমাত্রা, বড় পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। প্রেম ঘটিত ঝামেলায় রক্তাক্ত বড়দিন, মাথাভাঙায় খুন, বাবা ছেলে, হাসপাতালে আরও ছয়। চার মাস পর মমতা মুখ্যমন্ত্রী থাকবেন না, মুসলিমরা হুমায়ুন নওশাদের দিকে, হিন্দুরা বিজেপির দিকে, ভোট ভাগ শুভেন্দুর। ভবিষ্যতে কোনো সভায় আপনি একথা বলবেন না, প্রকাশ্য মঞ্চে শুভেন্দুকে শাসন করলেন রাজ্য বিজেপির অভিভাবক শমীক। জয় বাংলা বললেই পেটানোর নিদান অর্জুনের, পাল্টা হুঁশিয়ারি তৃণমূল সাংসদের। প্রয়াত রাজ্যের প্রাক্তন মন্ত্রী উপেন্দ্র কিস্কু, টানা আটবারের বিধায়কের জীবনাবসানে শোকাস্তব্ধ জঙ্গলমহল। সতেরো বছরের নির্বাসন শেষ, ঢাকার মাটিতে তারেক রহমান, বিমানবন্দরে জনসমুদ্র, আবেগে ভাসলেন বিএনপি নেতা। ট্রাকের ধাক্কায় ভয়াবহ আগুন, চলন্ত বাসেই ঝলসে মৃত দশজন, আহত বহু। বিধানসভায় মুখ না খোলা দলীয় বিধায়কদের লিস্ট বানাচ্ছে তৃণমূল। থানাতে ওসির জন্মদিন উদযাপন, আয়োজনে তৃণমূল কংগ্রেস। ময়মনসিংহের হিন্দু যুবক দীপু দাসের নৃশংস খুন নিয়ে গর্জে উঠলেন সাকিব আল হাসান। বড়দিনে রক্তাক্ত নাইজেরিয়া, নামাজ চলাকালীন মসজিদে ভয়াবহ বিস্ফোরণ, নিহত অন্তত সাত। বড়দিনের সকালে বুক ফাটা কান্না, বীরভূমের পুকুরে ভাসছে মা ও দু বছরের শিশুর নিথর দেহ। দীপু দাসের পর বাংলাদেশে গণপিটুনিতে আরও এক হিন্দু যুবকের মৃত্যু, কি জানালো পুলিশ? মাথাভাঙা কাণ্ডে তৃণমূলকে নিশানা, ভোটের আগে বিস্ফোরক রাজনীতি নিয়ে সুর চড়ালেন শুভেন্দু।
বড়দিনে কলকাতায় ভয়াবহ অগ্নিকাণ্ড, ভস্মীভূত অন্তত পঞ্চাশটি ঝুপড়ি। ওএমজি লরির ধাক্কায় দাউ দাউ করে জ্বলে উঠল বাস, ঝলসে মৃত্যু কমপক্ষে সতেরো জনের। সাত বছরের কনিষ্ঠ কন্যার পর বাংলাদেশে ঝলসে মৃত্যু বিএনপি নেতার জ্যেষ্ঠ কন্যারও, দরজা বন্ধ করে আগুন দেয় দুষ্কৃতীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছি বিস্তারিত খবরে। বিস্তারিত খবর শোনানোর পূর্বেই আপনাদের কাছে করব একটি ছোট্ট অনুরোধ। Kolkata Patrika চ্যানেলের খবর প্রত্যেক দিন শোনার জন্য চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এক রাজনৈতিক সভায় মন্তব্য করেন যে বাংলাদেশের মুসলিমরা যদি বাবরি মসজিদের জন্য অর্থ পাঠাতে পারে, তাহলে ভারতের নাগরিক হিসেবেও নিহত দীপু দাসের পরিবারের পাশে দাঁড়ানো উচিত। তিনি বলেন, দীপু দাস একজন পরিশ্রমী শ্রমিক ছিলেন এবং তার মৃত্যু শুধুমাত্র একটি পরিবারের নয়, সমাজেরও ক্ষতি। বিজেপির পক্ষ থেকে পরিবারকে আর্থিক সাহায্য দেওয়ার পাশাপাশি ভবিষ্যতে নিয়মিত সহায়তার ব্যবস্থাও করা হবে বলে তিনি জানান। এই মন্তব্যের পর রাজ্য রাজনীতিতে তীব্র বিতর্ক শুরু হয়। শাসক দল তৃণমূল কংগ্রেস এই বক্তব্যকে সাম্প্রদায়িক উস্কানি বলে অভিযোগ করলেও বিজেপির দাবি, এটি সম্পূর্ণ মানবিক দৃষ্টিভঙ্গি থেকে করার মন্তব্য। বিজেপি শাসিত ওড়িশায় ফের এক বাংলার পরিযায়ী শ্রমিক নিহত হওয়ার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। অভিযোগ উঠেছে, ওই শ্রমিক বাংলায় কথা বলতেন এবং সেই কারণেই তাকে মারধর করে খুন করা হয়। তৃণমূল কংগ্রেসের তরফে দাবি করা হয়, ভিন রাজ্যে কাজ করতে যাওয়া বাংলার শ্রমিকরা ক্রমাগত হিংসার শিকার হচ্ছেন। এই ঘটনা সামনে আসার পর পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা, ভাষাগত বৈষম্য এবং কেন্দ্রীয় সরকারের ভূমিকা নিয়ে নতুন করে প্রশ্ন উঠতে শুরু করে। নিহত পরিযায়ী শ্রমিকের দেহ দ্রুত বাংলায় ফিরিয়ে আনার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে উদ্যোগ নেন। পাশাপাশি তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রশাসনের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখেন। রাজ্য সরকারের তরফে ওড়িশা সরকারের সঙ্গে কথা বলে আইনি ও প্রশাসনিক প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করার ব্যবস্থা করা হয়। নিহত শ্রমিকের পরিবারের পাশে দাঁড়ানোর আশ্বাসও দেওয়া হয় এবং ক্ষতিপূরণ ও ভবিষ্যৎ সহায়তা নিয়ে আলোচনা করা হয়। ব্যারাকপুর শিল্পাঞ্চলে রাজনৈতিক দ্বন্দ্ব ভয়াবহ রূপ নেয়। অর্জুন সিং এবং সোমনাথ শ্যাম চক্রবর্তীর অনুগামীদের মধ্যে সংঘর্ষে এলাকায় কার্যত রণক্ষেত্রের পরিস্থিতি তৈরি হয়। একে অপরের বিরুদ্ধে মারধর, ভাঙচুর ও প্রকাশ্যে হুমকির অভিযোগ ওঠে। একজনকে মারলে পাঁচজনকে মারব, এই ধরনের উস্কানিমূলক বক্তব্য পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয় এবং দীর্ঘ সময় ধরে এলাকায় উত্তেজনা বজায় থাকে।
ঠাকুরবাড়িতে সংঘর্ষ ও মারপিটের ঘটনায় পুলিশ একজনকে গ্রেপ্তার করে। ঘটনার পর প্রশাসনের ভূমিকা নিয়ে বিভিন্ন মহলে আলোচনা শুরু হয়। মমতাবালা ঠাকুর বলেন, প্রশাসন সঠিক পথে কাজ করছে এবং যারা এই ঘটনায় যুক্ত তাদের সকলকেই আইনের আওতায় আনা উচিত। তিনি আরও জানান, ঠাকুরবাড়ির শান্ত পরিবেশ বজায় রাখা অত্যন্ত জরুরি এবং রাজনৈতিক বা ব্যক্তিগত দ্বন্দ্বের কারণে সেখানে অশান্তি মেনে নেওয়া যায় না। পুলিশ তদন্ত চালিয়ে যাচ্ছে এবং প্রয়োজনে আরও গ্রেপ্তার হতে পারে বলে সূত্রের খবর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে কমতে পারে। রাতের দিকে কনকনে ঠান্ডা এবং ভোরবেলায় ঘন কুয়াশার সম্ভাবনার কথা জানানো হয়েছে। প্রবীণ, শিশু এবং অসুস্থ ব্যক্তিদের বিশেষ সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। শীতের দাপটে সাধারণ জীবনযাত্রায় প্রভাব পড়তে পারে বলেও সতর্কতা জারি করা হয়েছে। মাথাভাঙায় বড়দিনের দিন প্রেমঘটিত বিবাদকে কেন্দ্র করে ভয়াবহ রক্তপাত ঘটে। দুপক্ষের সংঘর্ষে বাবা ও ছেলে ঘটনাস্থলেই প্রাণ হারান। ঘটনায় আরও অন্তত ছজন গুরুতরভাবে আহত হন এবং তাদের হাসপাতালে ভর্তি করা হয়। এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং পরিস্থিতি সামাল দিতে পুলিশ মোতায়েন করা হয়। তদন্তে উঠে আসছে, পুরনো ব্যক্তিগত বিরোধ থেকেই এই সংঘর্ষের সূত্রপাত হয়েছিল। শুভেন্দু অধিকারী দাবি করেন, আগামী চার মাসের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় আর মুখ্যমন্ত্রী থাকবেন না। তিনি বলেন, রাজ্যের রাজনৈতিক সমীকরণ দ্রুত বদলাচ্ছে এবং মুসলিম ভোট হুমায়ুন ও নওশাদের দিকে ঝুঁকছে, অন্যদিকে হিন্দু ভোট একত্রিত হয়ে বিজেপির দিকে যাচ্ছে। তার এই মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। তৃণমূল কংগ্রেস এই দাবিকে সম্পূর্ণ ভিত্তিহীন ও বিভ্রান্তিকর বলে উড়িয়ে দেয়। এক রাজনৈতিক সভায় বিতর্কিত মন্তব্য করার পর শুভেন্দু অধিকারীকে প্রকাশ্যে সতর্ক করেন রাজ্য বিজেপির শীর্ষ নেতৃত্বের একাংশ। তাকে ভবিষ্যতে এই ধরনের বক্তব্য থেকে বিরত থাকার নির্দেশ দেওয়া হয় বলে জানা যায়। দলের অন্দরে এই মন্তব্য নিয়ে অস্বস্তি তৈরি হয়েছে এবং নেতৃত্ব চাইছে রাজনৈতিক বার্তা আরও সংযত ও কৌশলী হোক। জয় বাংলা স্লোগানকে কেন্দ্র করে হুমকি ও পাল্টা হুঁশিয়ারির ঘটনায় রাজ্য রাজনীতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। এক পক্ষের বক্তব্যকে কেন্দ্র করে অন্য পক্ষ কড়া প্রতিক্রিয়া জানায়। রাজনৈতিক ভাষায় এই তীব্রতা সমাজে বিভাজন বাড়াচ্ছে বলে মত অনেকের। প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। এই ধরনের বক্তব্যের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে কিনা তা নিয়ে জনমনে কৌতূহল তৈরি হয়েছে।